আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপিটা খুব ইউনিক, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে দেখাবো গরুর মাংসের সাদা ভুনা কীভাবে তৈরি করা হয়। আমি এখানে প্রথমে এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কালো ভুনা তো বাসায় অনেক ট্রাই করেছে, সাদা ভুনাটাও খুব মজা লাগে। আমার সাদা ভুনা তৈরি করতে কী কী লাগতেছে চলেন দেখে যারা। আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি কী কী নিয়ে নিয়েছি। আমি এক কাপ তেল নিয়ে নিয়েছি, তেলের পরিমাণটা আপনার ইচ্ছা করলে যে যেরকম পারেন সেরকম নেবেন। এক কাপ দুধ এখানে নিয়ে নিয়েছি, টক দইয়ের সাথে রাঁধুনির গরুর মাংসের মশলা দুই চামচ, তারপর নিয়ে নিয়েছি আটটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ বাটা, আমি পাটা বেটে নিয়েছি। লাগতেছে আমার পেঁয়াজ বেরেস্তা, তারপর তেজপাতা, লং, এলাচি, দারচিনি আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই এই রান্নাটা শেষ করা হয়। আপনাদের সুবিধার্থে আমি এভাবে দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাব ও উপকরণগুলো নিয়ে মাংসের সাথে মিক্স করার জন্য। আমি একে একে উপকরণ এখানে ঢেলে দেব। এই রেসিপিটা খুবই মজাদার, আপনারা চাইলে বাসায় বানাতে পারেন। রেসিপিটা খুবই মজার হয়। আমি এই রেসিপিটা প্রায় সময় বানাই। এখানে আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে যাচ্ছে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটা দিয়ে দিলাম, এখানে দুধটা দিয়ে দিচ্ছি। তারপর লবণ দিয়ে দিলাম, লবণ আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন আমার সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে এভাবে মেখে নেব। হাত দিয়ে গরুর মাংস মেখে নিলে খুবই মজাদার হয়। তারপর আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিব এভাবে। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় রান্না বসিয়ে দিয়েছি। দেখেন আমার মাংসটা বলক চলে এসেছে। আমি এখানে কোনো রকম পানি ইউজ করব না। পানি ইউজ করলে সেটা ভালো হবে না, কারণ আমি শুকনো শুকনো রান্না করব। এখানে গরুর মাংস যতটুকু পানি ছিল ততটুকু আমি রান্না করতেছি, প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিব এখানে। তারপর এটা আমি ভালোভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি পানিটা শুকানোর আগ পর্যন্ত। তারপর আমি আরও দশ পনেরো মিনিটের জন্য এটা ঢেকে দেব। চলে আসলাম, দেখেন হয়ে গেছে আমার গরুর মাংসের সাদা বোনা। এখানে আমি কোনো রকম হলুদ বা মরিচের গুঁড়া ইউজ করি নাই। হলুদ বা মরিচের গুঁড়া ইউজ করলে তরকারিটার কালার চেঞ্জ হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই রেসিপিটা খুবই মজাদার হয়। বাসায় মেহমান আসলে আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন। এটা পোলাও বা সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে একটি like, comment and share, subscribe করে দিয়েন, বেল বাটনে ক্লিক করে দিয়েন। ধন্যবাদ।